হ্যালো বন্ধু, আপনি কি জানেন মৃত্যুর পরও আপনি কথা বলবেন, চিন্তা করবেন, এমনকি ইমেল পাঠাবেন, কারণ আপনার মস্তিষ্ক থাকবে অনলাইনে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনার শরীর শেষ হয়ে গেলেও যদি আপনার চিন্তা ভাবনা, স্মৃতি, জ্ঞান সব থেকে যায়, তাহলে কেমন হবে ভাবুন। আর হ্যাঁ, এটাই হচ্ছে ভবিষ্যতের এক ভয়ঙ্কর সুন্দর প্রযুক্তি, যা হলো Human Brain Uploading. এটা এমন একটা কনসেপ্ট যেখানে আপনার মস্তিষ্কের সব ডেটা, মানে স্মৃতি, চিন্তা, আবেগ, কথা বলার স্টাইল, অভ্যেস সব স্ক্যান করে কম্পিউটারে আপলোড করা হয়। ফলে আপনি মারা যাওয়ার পরেও আপনার ভার্চুয়াল কপি কথা বলবে, পরামর্শ দেবে, এমনকি আপনার মতো আচরণ করবে। এই প্রযুক্তির পিছনে কাজ করছে অনেক বড় প্রতিষ্ঠান, যেমন Neuralink, Nectome এবং Blue Brain Project. এরা বলছে ভবিষ্যতে মানুষের ব্রেন পুরোপুরি ডিজিটাল ফর্মে সংরক্ষণ করা সম্ভব হবে। এটা যদি সম্ভব হয় তাহলে আপনাকে হারিয়ে দিলেও আপনার পরিবার আপনাকে এআই এর মতো ভার্চুয়ালি ব্যবহার করতে পারবে। আপনার ভয়েস, সিদ্ধান্ত সব থাকবে তাদের সাথে। আর শুধু স্মৃতি না, ভবিষ্যতে আপনার এআই মস্তিষ্ক নিজেই শেখার ক্ষমতা রাখবে, অর্থাৎ আপনি মরেও বেঁচে থাকবেন এবং উন্নত হবেন। বিজ্ঞানীরা এটাকে বলছেন ডিজিটাল ইমমর্টালিটি, মানে কখনোই আপনি সত্যিকার ভাবে হারিয়ে যাবেন না। কিন্তু প্রশ্ন হলো, এটা কি ভালো নাকি ভয়ঙ্কর? কারণ আপনি যদি বেঁচে থাকেন কিন্তু শরীর ছাড়া, তাহলে আপনি মানুষ নাকি সফটওয়্যার? আপনি কি চান মৃত্যুর পরও আপনার ভার্চুয়াল মস্তিষ্ক বেঁচে থাকুক, নাকি এটা ভয়ঙ্কর? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এরকম আরো জানতে ও শিখতে আমাদের ROMtech ক্লাসের সঙ্গে থাকুন।
Romtech Class.